আসসালামু আলাইকুম viewers, A to Z চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আমি আপনাদের জন্য এমন একটা সফটওয়্যার নিয়ে আসলাম যার মাধ্যমে আপনারা পৃথিবীর সব সুন্দর সুন্দর মেয়েদের হোয়াটসঅ্যাপ নাম্বার চুরি করবেন, তাদের সাথে কথা বলবেন, ঠিক আছে? তো সেই জন্য আমাদের একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে। আপনারা প্লে স্টোরে চলে যাব চলে যাব প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ বক্সে এখানে টাইপ করবেন WhatsApp, W H A T S A double P WhatsApp friends, F R I E N D S. এই যে দেখেন আমার এখানে চলে আসছে। এই দেখেন, এই আসার পরে এই যে এক নম্বরের সফটওয়্যারটা, এই সফটওয়্যারটা আপনি ইনস্টল করবেন। ইনস্টল করার আমি প্রথমে ইনস্টল করছি, সেজন্য আমি এখন ওপেন করব। আপনাদের যাদের ইনস্টল করেন নাই তারা ইনস্টল করে নেবেন। ওপেন করার পরে একটু অপেক্ষা করেন। এই যে দেখেন এখানে অনেকগুলা অনেকগুলা নাম আসছে, ঠিক আছে? তো এখান থেকে আমরা যে কোনো নাম নিয়ে নাম্বার নিয়ে তাদের সাথে কথা বলতে পারবো। তো এই যে দেখেন এখানে, ঠিক আছে, এখানে আমরা কিভাবে চ্যাট করব সেটা এখন দেখাবো আপনাদেরকে। তো এই যে দেখেন কপি হোয়াটসঅ্যাপ আইডি, ঠিক আছে? কপি হোয়াটসঅ্যাপ আইডিতে দেওয়ার পরে আপনার অরিজিনাল যে হোয়াটসঅ্যাপটা ওটা চালু হয়ে যাবে। ওটা চালু হওয়ার পরে আপনার কন্ট্যাক্টে যাবেন, তারপরে অ্যাড কন্ট্যাক্ট, অ্যাড কন্ট্যাক্টে যাওয়ার পর আপনার কিসে সেভ করবেন সেটা দেখাবেন। তো আপনার যে কোনো একটা চুজ করবেন, চুজ করার পরে বাস এখানে যে কোনো একটা নাম সেভ করবেন, যে কোনো একটা নাম দিবেন, দেওয়ার পরে নাম্বারটা এখানে ফার্স্ট করে দিবেন, এই যে আসছে। তারপরে সেভ করবেন। সেভ করার পরে এই নাম্বারটা আপনার হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে আমরা সুন্দর সুন্দর মেয়েদের নাম্বার চুরি করে তাদের সাথে কথা বলতে পারবো। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দিবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই।